Hello, welcome to learn writing. আজ আমি তোমাদের ক্লাস সিক্সের lesson one It All Began with Drip ড্রিপের সমস্ত অ্যাক্টিভিটিগুলো সলভ করে দেখাবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। দেখো, অ্যাক্টিভিটি ওয়ানে কি বলা আছে, Tick the correct alternative, সঠিক বিকল্পে টিক দাও। দেখো, এর দাগে কি বলা আছে, The tiger took shelter near the house of, বাঘটি আশ্রয় নিয়েছিল নিয়ার the house of মানে কার বাড়ির কাছে। দেখো অপশানগুলো আছে an old woman, an old man, a neighbour. দেখো আমরা পড়েছি যে বাঘটি একজন বৃদ্ধা মহিলার বাড়ির কাছে আশ্রয় নিয়েছিল, তাহলে এটার অ্যান্সার হবে অ্যান ওল্ড ওম্যান। এরপর বিয়ের দাগে আছে দেখো the old woman ওয়াজ, বৃদ্ধা মহিলাটি ছিল। অপশানগুলো কী কী আছে দেখো, সফট স্পোকেন মানে মৃদুভাষী, যে মৃদুভাবে কথা বলে, ইল টেম্পার্ড মানে বদমেজাজি, আর সাই মানে লাজুক। তাহলে আমরা কি পড়েছি, বৃদ্ধ মহিলাটি ছিল বদমেজাজি, তাহলে এটার অ্যান্সার হবে ইল টেম্পার্ড। এরপর সি এর দাগে আছে দেখো the tiger thought Drip Drip was, বাঘটি হয়েছিল ড্রিপ ড্রিপ ছিল the constant falling of rain, অনবরত পড়ে যাওয়া বৃষ্টি, the name of a man, এক ব্যক্তির নাম, এ ক্রিয়েচার, একটা জন্তু। তাহলে বাঘটি কী হয়েছিল, ড্রিপ ড্রিপ কী ছিল, বাঘটি হয়েছিল যে ড্রিপ ড্রিপ ছিল একটি জন্তু, তাহলে এটার অ্যান্সার হবে এ ক্রিয়েচার। এরপর দেখো ডি এর দাগে আছে ভোলেনাথ ওয়াজ এ, ভোলেনাথ ছিল একজন ফার্মার মানে কৃষক, ওয়েভার মানে তাঁতি, পটার মানে কুমোর। তাহলে ভোলেনাথ ছিল একজন কুমোর, তাহলে এটার অ্যান্সার হবে পটার। এরপর দেখো অ্যাক্টিভিটি টু এ কী বলা আছে, Rearrange the following sentences, নিচের বাক্যগুলিকে পুনরায় সাজাও ইন the correct order, সঠিক ক্রমানুসারে, and put the number in the given box, এবং পাশের দেওয়া বক্সে তাদের নাম্বার বসাও। One is done for you, একটা করে দেওয়া আছে।
দেখো চারের দাগে আছে A tiger was caught in a storm, একটি বাঘ ঝড়ের মধ্যে আটকে পড়েছিল, এটা হচ্ছে এক নম্বর। এরপর দেখো দুইয়ের দাগে আছে The tiger took shelter outside an old woman's hut, বাঘটি একটি বৃদ্ধা মহিলার কুঁড়ে ঘরের বাইরে আশ্রয় নিয়েছিল, এটা হবে দু নম্বর। এরপর দেখো ছয়ের দাগে আছে The old woman was ill tempered that night, বৃদ্ধ মহিলাটি ওই রাতে বদমেজাজি বা খিটখিটে ছিল, এটা হবে তিন নম্বর।
এরপর দেখো একের দাগে আছে She pushed her bed around the room to keep it dry, সে তার বিছানাকে তার ঘরের মধ্যে ঠেলছিল
এটাকে শুকনো রাখার জন্য। এটা হবে চার নম্বর। এরপর দেখো তিনের দাগে আছে Bholenath was looking for his donkey. Bholenath তার গাধাকে খুঁজছিল। এটা হবে পাঁচ নম্বর। এরপর দেখো পাঁচের দাগে আছে Bholenath saw an animal huddled against the wall of the woman's hut. Bholenath দেখেছিল একটি পশু বৃদ্ধা মহিলার বাড়ির দেওয়ালের কাছে জড়ো হয়ে বসে আছে। এটা হবে ছ নম্বর। এরপর দেখো অ্যাক্টিভিটি থ্রিতে কি বলা আছে, Answer the following question. নিচের প্রশ্নের উত্তর দাও। What do you think would Bholenath's reaction be if he knew that the animal huddled in the dark was actually a tiger? মানে তুমি কি মনে করো ভোলেনাথের প্রতিক্রিয়া কী হতো যদি সে জানতো সেই অন্ধকারে বসে থাকা জন্তুটি একটি বাঘ ছিল? দেখো এটার অ্যান্সার হবে If Bholenath known that the animal huddled in the dark was actually a tiger, he would not have come close to the tiger in fear and have run away. যদি ভোলেনাথ জানতো অন্ধকারে বসে থাকা সেই জন্তুটি একটি বাঘ, তাহলে সে ভয়ে তার কাছে যেত না এবং দৌড়ে পালিয়ে যেত। এরপর দেখো অ্যাক্টিভিটি ফোরে কী বলা আছে, Complete the following sentences. নিচের বাক্যগুলিকে সম্পূর্ণ করো with information from the text, পাঠ্য থেকে তথ্য নিয়ে। দেখো এ দাগে কি আছে, The tiger was frightened because, বাঘটি ভয় পেয়েছিল কারণ, বাঘটি কেন ভয় পেয়েছিল? দেখো এটার অ্যান্সার হবে He thought Bholenath must be the terrible Drip Drip. সে ভেবেছিল ভোলেনাথ নিশ্চয়ই সেই ভয়ঙ্কর ড্রিপ ড্রিপ। এরপর বিয়ের দাগে আছে দেখো Bholenath's wife screamed in fear when, ভোলেনাথের স্ত্রী ভয়ে চিৎকার করেছিল যখন, এটার অ্যান্সার হবে She discovered the tiger tied in the tree. যখন সে দেখেছিল একটি বাঘ গাছে বাঁধা আছে। এরপর দেখো সি এর দাগে কী আছে, Disturbed and confused by the people the tiger, বাঘটি মানুষদেরকে দেখে বিরক্ত এবং হতভম্ব হয়ে সে কী করেছিল? দেখো এটার অ্যান্সার হবে had chewed through the rope, দাঁত দিয়ে দড়িটা কেটে ফেলেছিল। দেখো এরপর ডি এর দাগে আছে Bholenath announced proudly that, Bholenath গর্বের সাথে ঘোষণা করেছিল যে, দেখো এটার অ্যান্সার হবে It was he who captured the tiger last night. এটা ছিল সে যে গত রাত্রে বাঘটিকে ধরেছিল। এরপর দেখো অ্যাক্টিভিটি ফাইভে কী বলা আছে, Answer the following questions. নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দেখো এর দাগে কী বলা আছে, Why did Bholenath bring the tiger home? Bholenath বাঘটিকে বাড়িতে নিয়ে এসেছিল কেন? এটার অ্যান্সার হবে Bholenath brought the tiger home because in the dark he thought that the tiger to be his donkey. Bholenath বাঘটিকে বাড়িতে নিয়ে এসেছিল কারণ সে অন্ধকারে ভেবেছিল
সেই বাঘটি তার গাধা। এরপর সি এর দাগে আছে দেখো, Why were the villagers relieved? গ্রামবাসীরা কেন স্বস্তি পেয়েছিল? দেখো, এটার অ্যান্সার হবে The villagers relieved because the tiger ran away to the jungle. গ্রামবাসীরা স্বস্তি পেয়েছিল কারণ বাঘটি জঙ্গলে পালিয়ে গিয়েছিল। এরপর দেখো, ডি এর দাগে আছে How did the king rewarded Bholenath for his bravery? ভোলেনাথের সাহসিকতার জন্য রাজা কীভাবে তাকে পুরস্কৃত করেছিল? দেখো, এটার অ্যান্সার হবে The king rewarded Bholenath by making him the commander in chief of his army. রাজা ভোলেনাথকে তার সৈন্যদলের প্রধান করেছিল। And Bholenath and his wife were given a huge house to live in. এবং ভোলেনাথ আর তার স্ত্রীকে থাকার জন্য একটি বড় বাড়ি দেওয়া হয়েছিল। এরপর দেখো, অ্যাক্টিভিটি সিক্সে কী আছে? Write T for true and F for false statements in the given box. সত্য বিবৃতির জন্য টি আর মিথ্যা বিবৃতির জন্য এফ লেখো পাশের দেওয়া বক্সে। Give supporting statements for each of your answers. তোমার উত্তর অনুযায়ী একটি সমর্থনকারী বিবৃতি লেখো। মানে যদি তোমার অ্যান্সার টি হয় তাহলে কেন টি হচ্ছে সেটা বলতে হবে, আর যদি এফ হয় তাহলেও কেন এফ হচ্ছে সেটা বলতে হবে। দেখো, এর দাগে কি বলা আছে? Bholenath did not know how to ride a horse. Bholenath জানতো না কীভাবে ঘোড়ায় চড়তে হয়। তাহলে দেখো, ভোলেনাথ তো সত্যিই জানতো না কীভাবে ঘোড়ায় চড়তে হয়, তাহলে এটার অ্যান্সার হবে টি। আর দেখো, এটার সাপোর্টিং স্টেটমেন্ট কী হবে? I don't even know how to ride a horse. এরপর বি এর দাগে আছে দেখো, The king sent Bholenath a magnificent elephant. রাজা ভোলেনাথকে একটি রাজকীয় হাতি পাঠিয়েছিল। তাহলে দেখো, রাজা তো ভোলেনাথকে একটি ঘোড়া পাঠিয়েছিল, এটার অ্যান্সার হবে তাহলে এফ। আর এরপর দেখো, এর সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে The king sent Bholenath a magnificent stallion. এরপর দেখো, সি এর দাগে আছে The enemy soldiers were happy to see Bholenath. শত্রু দলের সেনারা ভোলেনাথকে দেখে খুশি হয়েছিল। তাহলে দেখো, আমরা পড়েছি যে শত্রুপক্ষের যে সেনারা ছিল তারা ভোলেনাথকে দেখে ভীষণভাবে ভয় পেয়ে গিয়েছিল। তাহলে এটার অ্যান্সার হবে এফ। এরপর দেখো, এর সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে The enemy soldiers were astonished to see a wild looking man. এরপর ডি এর দাগে আছে Bholenath defeated the enemy soldiers single handedly. Bholenath শত্রুপক্ষের সৈন্যদের একাই হারিয়েছিল। দেখো, ভোলেনাথ একাই শত্রুপক্ষের শিবিরে ঢুকে গিয়েছিল এবং তাকে দেখে শত্রুপক্ষের যে সেনারা ছিল তারা সবাই ভয়ে পালিয়ে গিয়েছিল। তাহলে এটার অ্যান্সার হবে টি। এরপর দেখো, এর সাপোর্টিং স্টেটমেন্ট হিসেবে লিখতে হবে He had defend his state all by himself. এরপর দেখো, অ্যাক্টিভিটি সেভেনে কী বলা আছে?
Answer the following questions in complete sentence. সম্পূর্ণ বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দেখো, এ দাগে কী বলা আছে? Why was Bholenath full of despair? কেন ভোলেনাথ হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল? দেখো, এটার অ্যান্সার হবে Bholenath was full of despair because the king made Bholenath the commander in chief of his army. He entrusted Bholenath with the duty of protecting his state. এরপর বিয়ের দাগে আছে How did his wife help him to overcome his trouble? তার স্ত্রী কীভাবে তার সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করেছিল? দেখো, এটার অ্যান্সার হবে Bholenath's wife securely tied him to the stallion with a rope to overcome his trouble. এরপর দেখো, সি এর দাগে কী বলা আছে? What made the enemy soldiers greatly scared? কি শত্রু সৈন্যদের ভীষণ ভয় পাইয়ে দিয়েছিল? তাহলে দেখো, এটার অ্যান্সার কী হবে? The enemy soldiers were greatly scared to see a wild looking man tied to a fierce stallion waving branches excitedly. এরপর দেখো, ডি এর দাগে কী বলা আছে? Do you think Bholenath could truly be called a legendary character? তুমি কি মনে করো সত্যিই ভোলেনাথ একজন কিংবদন্তি চরিত্র? Give reasons for your answer. তোমার যুক্তি অনুযায়ী উত্তর দাও। দেখো, এটার অ্যান্সার কি হবে? No, I think Bholenath could truly be called a legendary character because he defeated his enemy soldiers with all his mistakes. এরপর দেখো, অ্যাক্টিভিটি এইট এতে কী বলা আছে? Read the following sentences. নিচের বাক্যগুলি পড়ো। Underline the nouns which indicate either a state of being or a quality of mind. এবং সেই নাউনগুলির নিচে দাগ দাও যেগুলি ইঙ্গিত করে কোনো অবস্থা বা মনের ধরন। দেখো, স্টেট অফ বিইং মানে কোনো অবস্থা আর কোয়ালিটি অফ মাইন্ড মানে মনের ধরন। দেখো, যে ধরনের noun state of being R quality of mind এই দুটো ইঙ্গিত করে সেই নাউনকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট নাউন। অর্থাৎ আমাদের এখানে নিচের এই বাক্যগুলি থেকে অ্যাবস্ট্রাক্ট নাউন বেছে তার নিচে দাগ দিতে হবে। দেখো, একে দাগে কী বলা আছে? The king is known for his kindness. রাজাটি তার দয়ালুতার জন্য পরিচিত। তাহলে দেখো, এখানে যে কাইন্ডনেস আছে, এই কাইন্ডনেস এটা কোয়ালিটি অফ মাইন্ড ইঙ্গিত করছে। তাহলে এখানে কাইন্ডনেস হবে অ্যাবস্ট্রাক্ট নাউন, এখানে কাইন্ডনেসের নিচে আন্ডারলাইন হবে। এরপর দুইয়ের দাগে দেখো, The beauty of flower attract me. ফুলের সৌন্দর্যতা আমাকে আকর্ষিত করছে। তাহলে দেখো, এখানে বিউটি এটা স্টেট অফ বিং ইঙ্গিত করছে, তাহলে এখানে বিউটি হবে অ্যাবস্ট্রাক্ট নাউন, এখানে বিউটির নিচে আন্ডারলাইন হবে।
এরপর তিনের দাগে দেখো চাইল্ডহুড is fun, শৈশব খুব মজার। দেখো এখানে চাইল্ডহুড যে আছে, এই চাইল্ডহুড এটা স্টেট অফ বিং ইঙ্গিত করছে, তাহলে এখানে চাইল্ডহুড হবে অ্যাবস্ট্রাক্ট নাউন, চাইল্ডহুডের নিচে আন্ডারলাইন হবে। এরপর চারের দাগে দেখো India attained freedom in nineteen forty seven, Bharat উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা অর্জন করে। তাহলে দেখো এখানে ফ্রিডম যেটা আছে, ফ্রিডম স্টেট অফ বিং ইঙ্গিত করছে, তাহলে এখানে ফ্রিডম হবে অ্যাবস্ট্রাক্ট নাউন, ফ্রিডমের নিচে আন্ডারলাইন হবে।
এরপর দেখো অ্যাক্টিভিটি বিএতে কী বলা আছে, Form abstract nouns, abstract noun তৈরি করো ফ্রম the following words, নিচের দেওয়া শব্দগুলি থেকে। দেখো আমাদের এবার এই নিচের শব্দগুলি থেকে অ্যাবস্ট্রাক্ট নাউন তৈরি করতে হবে। দেখো একের দাগে আছে ডার্ক, ডার্কের অ্যাবস্ট্রাক্ট নাউন হবে ডার্কনেস। তারপর দেখো বিয়ের দাগে আছে অ্যাডাল্ট, অ্যাডাল্টের অ্যাবস্ট্রাক্ট নাউন হবে অ্যাডাল্টহুড। এরপর তিনের দাগে আছে অ্যামেজ, অ্যামেজের অ্যাবস্ট্রাক্ট নাউন হবে অ্যামেজমেন্ট। এরপর চারের দাগে আছে ডিস্টার্ব, ডিস্টার্বের অ্যাবস্ট্রাক্ট নাউন হবে ডিস্টারবেন্স। এরপর পাঁচের দাগে আছে কনফিউজ, কনফিউজের অ্যাবস্ট্রাক্ট নাউন হবে কনফিউশন। এরপর ছয়ের দাগে আছে সুইট, সুইটের অ্যাবস্ট্রাক্ট নাউন হবে সুইটনেস। এরপর অ্যাক্টিভিটি এইট সি এ বলা আছে Underline the words that indicate, শব্দগুলির নিচে দাগ দাও যেগুলি ইঙ্গিত করে a group of people animals, মানে একদল মানুষ বা পশু বোঝায়, or things taken as whole, অথবা কোনো জিনিস যেটা একত্রে বোঝানো হয়। তাহলে দেখো যে ওয়ার্ড একদল মানুষ বা পশুকে বোঝায় বা কোনো কিছুকে একত্রে নেওয়া হচ্ছে এমন কিছু বোঝায়, তাকে বলা হয় কালেকটিভ নাউন। অর্থাৎ আমাদের এখানে কালেকটিভ নাউনের নিচে দাগ দিতে হবে। তাহলে দেখো একের দাগে কি আছে, I saw a crowd in front of the shop, আমি একদল মানুষের ভিড় দোকানের সামনে দেখলাম। তাহলে দেখো ক্রাউড মানে হচ্ছে মানুষের ভিড়, তাহলে এখানে ক্রাউড এটা হচ্ছে একদল মানুষকে বোঝাচ্ছে, তাহলে এখানে ক্রাউড হবে কালেকটিভ নাউন। এরপর দুইয়ের দাগে আছে দেখো A herd of cattle is passing by. দেখো এ হার্ড অফ ক্যাটেল মানে একদল গবাদি পশু is passing by, পাশ দিয়ে যাচ্ছে। তাহলে দেখো হার্ড মানে হলো দল বা পাল, কিসের পাল না ক্যাটেল, গবাদি পশুর পাল, তাহলে এখানে হার্ড হবে কালেকটিভ নাউন। এরপর তিনের দাগে আছে Our school cricket team has won, আমাদের স্কুলের ক্রিকেট দল জিতেছে। দেখো এখানে যে টিম আছে, টিম মানে পুরো একটা দলকে বোঝাচ্ছে, মানে একদল মানুষকে বোঝানো হচ্ছে, তাহলে এখানে টিম হবে কালেকটিভ নাউন। এরপর দেখো চারের দাগে আছে
A bunch of flowers was kept in the vase. এক গুচ্ছ ফুল ভাসের মধ্যে রাখা আছে। তাহলে দেখো বাঞ্চ, বাঞ্চ মানে হচ্ছে গুচ্ছ বা থোকা যেটা হয় সেটা। তাহলে এখানে অনেকগুলো জিনিসকে একসাথে বোঝানো হচ্ছে, তাই বাঞ্চ হবে কালেকটিভ নাউন। এরপর দেখো অ্যাক্টিভিটি এইট ডিএ বলা আছে ফিল ইন the blanks, শূন্যস্থানগুলি পূরণ করো with the appropriate collective nouns, সঠিক কালেকটিভ নাউন্স দিয়ে, given in the help box, নিচে হেল্প বক্সে দেওয়া আছে। One is done for you, একটা করেও দেওয়া আছে। তাহলে দেখো একের দাগে আছে a posse of policeman march by. দেখো পজ মানে হলো বাহিনী, তাহলে একদল পুলিশ বাহিনী প্যারেড করছে, মার্চ মানে প্যারেড করা। এরপর দেখো দুইয়ের দাগে আছে I bought a dash of grapes, আমি কিনেছি ড্যাশ অফ গ্রেপস, আঙুরের কি কিনেছি? দেখো আঙুরের থোকা, তাহলে দেখো থোকা হবে ব্রাঞ্চ, ব্রাঞ্চ মানে হলো থোকা, তাহলে এখানে হবে bunch. I bought a bunch of grapes from the market, আমি বাজার থেকে এক গোছা আঙুর কিনেছি। এরপর তিনের দাগে আছে a dash of sheep was grazing in the field. Sheep মানে কি? ভেড়া, তাহলে এখানে হবে ভেড়ার দল was grazing in the field, মাঠের মধ্যে চড়ছিল। তাহলে দেখো ভেড়ার দলকে বলা হয় ফ্লক, ফ্লক মানে হচ্ছে ভেড়ার দল, তাহলে এখানে হবে a flock of sheep was grazing in the field. এরপর চারের দিকে আছে I saw a dash of bees, আমি দেখেছিলাম বিজ মানে মৌমাছি, বাজিং অ্যারাউন্ড গুনগুন করছিল। তাহলে মৌমাছির কি? মৌমাছির ঝাঁক গুনগুন করে, তাহলে দেখো এখানে হবে সোয়াম, সোয়াম মানে হলো মৌমাছির ঝাঁক, তাহলে এটা হবে I saw a swarm of bees buzzing around. এরপর দেখো চারের দিকে আছে the dash is very noisy, noisy মানে কোলাহলপূর্ণ, তাহলে দেখো এখানে অ্যান্সার হবে the class is very noisy, শ্রেণীকক্ষটি ছিল খুব কোলাহলপূর্ণ। এরপর দেখো অ্যাক্টিভিটি এইট ইয়েতে বলা আছে underline the words in the following sentences, নিচের বাক্যগুলির মধ্যে সেই শব্দগুলির নিচে দাগ দাও that can be counted, যেগুলিকে গণনা করা যায়। তারপর দেখো বলা আছে circle the words that can not be counted, আর গোল দাগ দাও সেই শব্দগুলিতে যেগুলি গণনা করা যায় না। দেখো যে ওয়ার্ড গোনা যায় তাকে বলা হয় কাউন্টেবল নাউন, আর যে ওয়ার্ড গোনা যায় না তাকে বলা হয় আনকাউন্টেবল নাউন। অর্থাৎ আমাদের এখানে কাউন্টেবল নাউন আর আনকাউন্টেবল নাউন এই দুটো নাউনের নিচে দাগ দিতে হবে। তাহলে দেখো একের দাগে কি বলা আছে I am reading a book, আমি একটি বই পড়ছি। দেখো বইকে আমরা গুনতে পারি, তাহলে বই একটি কাউন্টেবল নাউন, তাহলে এখানে বুকের নিচে আন্ডারলাইন হবে।
এরপর দেখো দুইয়ের দিকে আছে Iron is a useful metal, লোহা একটি প্রয়োজনীয় ধাতু। তাহলে দেখো লোহা এখানে যে আছে আয়রন, এটাকে আমরা গুনতে পারি না, তাহলে আয়রন হবে আনকাউন্টেবল নাউন। আর একটা আছে দেখো মেটেল মানে ধাতু, দেখো ধাতুকেও আমরা গুনতে পারি না, তাহলে ধাতুও হবে আনকাউন্টেবল নাউন। তাহলে এই দুটো হবে সার্কেল। দেখো আমি এখানে সার্কেল দিচ্ছি না, আমি যেগুলো আনকাউন্টেবল নাউন হবে সেইগুলোর নিচে ব্লু আন্ডারলাইন দিচ্ছি। এরপর দেখো তিনের দাগে আছে Snowy is his pet dog, Snowy তার পোষা কুকুর। তাহলে দেখো এখানে যে ডগ আছে এই ডগ হলো কাউন্টেবল নাউন, কারণ কুকুরকে আমরা গুনতে পারি, তাহলে ডগের নিচে হবে আন্ডারলাইন। এরপর দেখো চারের দাগে আছে She has long hair, তার লম্বা চুল আছে। তাহলে দেখো এখানে যে আছে হেয়ার, হেয়ার মানে চুল, দেখো চুলকে আমরা গুনতে পারি না, তাহলে চুল হবে আনকাউন্টেবল নাউন, তাহলে এখানে হেয়ারে সার্কেল হবে। দেখো এখানে আমি সার্কেল দিচ্ছি না, ব্লু আন্ডারলাইন দিচ্ছি। এরপর দেখো অ্যাক্টিভিটি নাইনে কি বলা আছে, Find words from the text, পাঠ্য থেকে শব্দ খুঁজে বার করো, nearest in meaning of the words given below, নিচের যে শব্দগুলি দেওয়া আছে তার সাথে অনুরূপ অর্থ হবে বা প্রায় একই রকম অর্থ হবে। তাহলে দেখো এ দাগে আছে কাইন্ডলি, কাইন্ডলি মানে হলো রাজকীয়, তাহলে দেখো এটার নিয়ারেস্ট মিনিং হবে রয়্যাল। এরপর দেখো বি এর দাগে আছে সরো, সরো মানে হলো দুঃখিত, তাহলে দেখো এটার নিয়ারেস্ট মিনিং হবে ডেসপেয়ার। এরপর দেখো সি এর দাগে আছে সারপ্রাইজড, সারপ্রাইজড মানে হলো অবাক হয়েছিল, দেখো সারপ্রাইজডের নিয়ারেস্ট মিনিং হবে অ্যামেজড। এরপর দেখো ডি এর দাগে আছে অ্যাফ্রেড, অ্যাফ্রেড মানে ভয় পেয়েছিল, তাহলে দেখো অ্যাফ্রেডের সিমিলার মিনিং হবে ফ্রাইটেন্ডেড।
এরপর দেখো অ্যাক্টিভিটি টেন এতে একটা রাইটিং স্কিল আছে। এই রাইটিং স্কিল আমি তোমাদের পরের ভিডিওতে দিয়ে দেব। আমার চ্যানেলে অ্যাক্টিভিটি রাইটিংগুলো আলাদাভাবে আপলোড করা হয়। তাহলে এই ছিল ক্লাস সিক্সের lesson one all began with drip ড্রিপের সমস্ত অ্যাক্টিভিটির অ্যান্সার। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর এরকম ধরনের সমস্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।